আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। শীত আছে, শীত অনেকটা কম। কি গো ম্যাডাম, ঠিক না?
হ্যাঁ, গত কয়েকদিনের থেকে আজকে অনেক কম শীত।
অনেকটা কম। ঠিক আছে বন্ধুরা, থাকেন আমাদের সাথে, আমরা কোথায় কি করি না করি আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
একটু বাজারে যাইতে হবে।
ভালো থাকেন, আমাদের পাশে থাকেন।
এটা হচ্ছে আমি গরুর মাংসের একটা রেসিপি করব। এই রেসিপিটা কি, এই যে বড় বড় পিস, অনেক বড় বড় পিস, না হলেও হাফ কেজি মাংস।
তুমি পাতলা পাতলা করে করবা বললাম
না, এটা বড় বড় পিসই থাকবে।
তাই
এই দেখো, মানে হাফ কেজি মাংস আছে, কারণ এটা আমি একা খাবো। স্যার তো এখন রেড মিট খাইতে পারবে না।
না, আমাদের রেড মিট তখন স্টপ করছে,
স্যারের জন্য কালকে আবার মুরগির, স্যারের জন্য আবার ই বানাবো। এই যে আমি একটু তেল দিয়ে দিলাম, এটা অন্য ধরনের একটা ই হবে। এটা শুধু তেলের মধ্যে ভাজা ভাজা হবে।
তাহলে পাতলা করতে
না না না, এরকমই হবে। এটা ই বুঝতেছ না, দেখাম নেই। এই যে পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ কুচি, আর এই যে গরম মশলা। আমি আবার গরম মশলার গুঁড়াটাও ইউজ করব, এর জন্য আনাম গরম মশলাটা একটু কম কম দিলাম, মাংসও কম।
গোটা
হ্যাঁ, আর এখানে আছে আপনার মরিচ গুঁড়াটা, দেখেন অনেক বেশি দিছি, আমি ঝাল করে খাবো। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া এখানে আছে। এই যে, আর লবণটা আমি দিয়ে দিছি, আদা রসুন বাটাও দিছি। মরিচটা আমি অনেক বেশি দিছি, কারণ আমি এটা আমার ইচ্ছা মতো করে খাবো, ঝাল করে। মানে এটাকে আমি একটু মাখাই, মাখাইয়ে তারপর আমি চুলায় বসাই দিব। তোমার জন্য আবার মুরগি রোস্ট করব, মুরগির লেগ পিসগুলা রোস্ট করে দেবো তোমাকে। আমি ঝাল খাবে?
না ঝাল করবা। হ্যাঁ,
আচ্ছা, ঝাল করে দিব তোমাকে মুরগির লেগ পিস।
রসের মতো ঝাল দিবা আর কি,
আচ্ছা ওকে। আমি একটু হাত ধুয়ে একটু পানি দিয়ে দিই, আমার হাতটা পরিষ্কার। এটা এখন আমি চুলায় দিয়ে দেবো, দেখতে থাকেন।
এইভাবে চলে দিবা।
হ্যাঁ হ্যাঁ, চুলায় দিব। এই যে চুলা ধরাইছি, বসাই দিলাম, বিসমিল্লাহ। এখন চুলাটা আমার হাই হিটে থাকবে, তারপর আমি এটা বলক আসার পরে চুলাটা একদম কমিয়ে দিব। এতে সুন্দরভাবে মাংসটা গলে যাবে, নরম হয়ে সুন্দর করে গলে যাবে।
কি করতেছ?
এই যে আমি লেগ পিসগুলো বের করছি, বের করে ধুইয়া একটু সামান্য হালকা লবণ মাখিয়ে রাখছি।
আচ্ছা,
এখন একটু তেলে ভাইজে নেই। এই যে তেল গরম দিছি, একটু ভাইজে তারপরে রান্না করব। রান্না কেউ যে স্বাভাবিক মুরগি যেভাবে রান্না করে সেভাবে আমি খালি একটু ভাজা দিয়ে নিতেছি।
সেই সেই একটু করছেন, কাছে দিচ্ছেন একটু।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু মশলা মাখিয়ে দিতেন একটু না?
না, শুধু লবণ দিয়ে ভাজি।
ও মাই গড।
ও মাই গড, কেমন করে শান্ত করে আরেকটা দিন দেখো কেমন ছিটছি, দেখছো?
গ্যাস আছে তো কাজে তোমার
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ দিয়ে দিল গ্যাস আছে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আর আমরা দুইজন মানুষ নাকি, আবার আমার জন্য আমি গরু করছি।
আমি তো গরু খাবো না,
না, তুমি তো গরু খাবা না।
ঠিক আছে করতে থাকো।
এই যে আমার গরুটা দেখাই, জানো, এই আমি কালকে রাত্রে আমি আবার এই যে করে রাখছি, রাত্রে ভেবে রাখছিলাম যে গরু রান্না করবো, সকালবেলা উঠে আগে ভিজিয়ে দিচ্ছি।
চলো। ও ও তোমার গরু শেষ। ওয়াও, সুন্দর হয়েছে, কিন্তু I can not.
হ্যাঁ, এই তো গরম মশলা দিয়ে দিচ্ছি, মুরগিটা ভাজা হয়েছে ওই তেলেই। পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি একটু ভাজা ভাজা করে নিই। আর এই যে ফাঁকে মশলাটা দেখিয়ে দিই, এই যে আদা বাটা, রসুন বাটা, একটু গরম মশলার গুঁড়া
কম
দিয়েছি। আর তো সব আপনারা জানেন, এখানে এগুলো দিয়ে দিই।
সব দিয়ে দিলা।
হ্যাঁ, সব দিয়ে দিলাম, সব অল্প অল্প করে দিয়ে দিলাম।
মরিচ দাও, একটু অসুবিধা নেই, তো ঝাল না হলে মুরগি খাওয়া যায় না। না দিয়ে দাও, সব দিয়ে দাও,
তুমি তো রহস্যময় চরিত্র, তোমার এই ঝাল লাগে, এই উড়া লাগে, আমার তো কিছু হয় না। এই যে আমি খুব সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি একটু ঝোলটা কি মাখা মাখা হবে দিয়ে নাকি একটু ঝোল হবে দিয়ে?
করো, মাখামাখি করো।
এই যে পুরা তেল উঠে গেছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন একটু আমি ঝোল দিয়ে দিই। বিসমিল্লাহ।
অল্প অল্প ঝোলে রাখো।
হ্যাঁ, অল্প অল্প রাখি, আর একটু দিমু, কারণ এটা একটু মুরগিটা একটু ভালোভাবে সিদ্ধ হোক। এই হয়ে গেছে।
ও এটা ওকে হয়ে গেছে মৌসুমি এটা।
হ্যাঁ হয়ে গেছে।
কি তেল জমে গেছে নাকি গো?
না না জমে জানাই।
ঠিক আছে, সুন্দর হয়েছে।
এই যে আমি বেগুনটা মাখিয়ে রাখছি, দুইটাই ভেজে ফেলবো, দুজন মানুষ ভেজে ফেলাই, দুইটাই রাইখে লাভ নাই। হলুদ, সামান্য একটু হলুদের গুঁড়া, একটু লবণ, একটু মরিচ। আর একটা জিনিস দিছি, একটা টিপস দিয়ে দিই আপনাদের, বেগুন ভাজা মাখানোর সময় সামান্য একটু চিনি দিয়ে দিবেন, তাহলে বেগুন ভাজাটা সুন্দর হবে। আর এতে নাকি অ্যালার্জিটাও নাকি কম হয় বেগুনে, এটা দিয়ে দিবেন। এটা আমি আমার আপার কাছ থেকে শিখছি। কোন আপা জানেন? আমাদের রিনি আপা। এটা আমি এখন বেগুনটা চুলাই দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই করে এটা, হ্যাঁ আরেকটা আবার আরেকটা দিয়ে দিই, আরেকটা হইব, এটা দিয়ে ঢেকে দিই।
পরে দিও আবার।
আলহামদুলিল্লাহ আমার এখনো গ্যাস আছে। ঢেকে
কেন এখানে রাঁধতেছে কেন? গ্যাস না এখন?
অল্প একটু গরম পানি দিয়ে আসছি, গরম পানি দিয়ে পোলাওটা রানবো। গ্যাস আছে কিন্তু পোলাও রান্নার মতো গ্যাস নেই, কোনো মতো বেগুনটা ভাজলাম।
আচ্ছা আচ্ছা
যখন বেগুনটা চুলায় দিই তখন ভালোই ছিল, আবার এখন ফট করে কমে গেল।
আচ্ছা, চলে গেল।
হ্যাঁ বেগুনটা ভাজা হইল, আমি পোলাওটা দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। তাই সব রান্না বান্না কমপ্লিট।
এখন এটা কি পোলাও হচ্ছে?
পোলাও এখন দিইনি।
চাল দুইশ কই?
চাল দিয়ে রাখছি,
চালটা একটু দেখাও।
এই যে লবণ টবণ দিয়ে রাখছি চালের মধ্যে। এই যে চুলায় একটু গরম পানি দিয়ে আসছি, এই তো চাল, পোলাওয়ের চাল।
হুম হুম,
আর ওই যে ওখানে আমি কাঁচামরিচ পেঁয়াজ একটু দিই। আজকে পোলাওটা আবার একটু কাঁচামরিচ কেটে দিলাম, ভালো লাগবে না, যেহেতু ছোটো মানুষ না, আমরা দুজনেই তো বড়, একটু ঝাল হইলেও ক্ষতি নেই, তাই না?
ঠিক আছে, না সমস্যা নেই,
হ্যাঁ ওইভাবে রান্না করতেছি। তেলটা গরম হোক, গরম হয় না, গরম হোক। খাবার রেডি।
আমি ধরে আসছি, অসুবিধা নেই। কী কী ভালো আমি দেখতেছি, দেখো বলো।
এই যে আচ্ছা দেখেন, এটা লেবু, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, এটা হচ্ছে বেগুন ভাজা, আর ওইটা আপনার সাইড, এটা আমার সাইড।
আচ্ছা, হুম, এটা হলে মুরগির লেগ পিস আমার।
হ্যাঁ যে মুরগির লেগ পিস, এটা আপনার, এটা আপনার, আর এই যে আমার এটা।
আচ্ছা,
এটা আমার,
ওয়া, তোমারটা তো স্বাদ বেশি হবে মনে হয়।
তোমারটাও স্বাদ হয়েছে, তোমারটাও স্বাদ হয়েছে।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, দেখেন
আজকে তো আমি তোমাকে দাওয়াত দিছি আমাদের বাসায়।
আমরা এখন খাওয়া দাওয়া করি।
এই যে ভাত ধোয়া ওরা পোলাও,
ম্যাডাম আজকে একটু পোলাও খাওয়াচ্ছে, দেখেন
তোমাকে দাওয়াত দিছি না
আমাকে দাওয়াত দিচ্ছে ম্যাডাম, কিন্তু আমাকে গরু মাংস দিবে না, আমাকে মুরগির মাংস,
আজকে আমাদের বাসায়। হ্যাঁ মুরগি আর শোনো দিব না, আর তোমাকে লেগ পিস দিছি, আমি কি লেগ পিস নিছি
মানে আমাকে রেড মিট খেতে দিবে না। এই তো লেগ পিস তুমি একটা নাও, সমস্যা নেই,
না?
তুমি লেগ পিস নাও একটা,
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি আমাকে একটু ফলো করো। বারো বারো বারো,
এর ঘি আমি একটু পোড়া পোড়া গেল, তুমি তো পছন্দ করো।
সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, একটু পুরো বড় হলে আরও স্বাদ হয় লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। একদম গরম
ওকে ওকে,
আপনার খাবার, ধোয়া ওরা পোলাও। বিসমিল্লাহ। এখন আমারটা বাড়ি।
ঠিক আছে বন্ধুরা, ম্যাডাম আজকে আমাকে পোলাও খাওয়াচ্ছে, দাওয়াত দিছে, গরু মাংস না মুরগির মাংস।
বিসমিল্লাহ। দাওয়াত দিছি তোমাকে।
হ্যাঁ
হ্যাঁ তোমাকে আজকে গরু খাওয়াবো না,
তোমারটা দেখি।
গরম, অনেক গরম। এই তো এখন আমরা খাই, এই যে আপনারা সঙ্গে থাকেন। পোলাও, ধোয়া ওরা পোলাও, গরম গরম।
বিদায় নাও বন্ধুদের কাছে।
হ্যাঁ আজকে তাহলে এখানে খাবার টেবিল থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের পাশে থাকেন। আমাদের ভিডিওটা দেখবেন না টেনে, কমেন্ট করবেন, নিশ্চয় ভালো লাগবে। আমাদের নতুন যারা এখনো বন্ধু হন নাই তারা বন্ধু হয়ে যাবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
সুন্দর থাকবেন।
লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
টাটা, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।